মাছ চাষে সফল হতে গেলে মাছের খাদ্য পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মাছের খাবার এক নয় এবং মাছের বয়স অনুসারে খাবারের পরিমাণও এক নয়। সঠিক খাবার সঠিক পরিমাণে না হলে মাছের বৃদ্ধি হবে না। তাই আজ আমরা মাছ চাষে মাছের খাবার নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফিস ডক্টর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলে আমরা মাছ চাষ এবং এ সংক্রান্ত সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করি। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নেওয়া যাক রুই, কাতলা, মৃগেল ও অন্যান্য কার্প জাতীয় মাছের খাবার বিষয়ে। পোনা শূন্য থেকে এক মাস। প্রাথমিকভাবে হ্যাচারি থেকে প্রাপ্ত প্রাকৃতিক খাদ্য এবং পরবর্তীতে সুষম খাদ্য। প্রতি দশ হাজার পোনার জন্য এক থেকে দুই কেজি দৈনিক। খাবার হিসেবে দিতে হবে গুঁড়ো চাল, গুঁড়ো মসুর ডাল, সরিষার খৈল, সামুদ্রিক শৈবাল ইত্যাদি। মাছের বয়স এক থেকে তিন মাস হলে এই সময় খাবারের ধরন হল গুঁড়ো খাবার ও ক্রাম্বল খাবার যা দিতে হবে মাছের মোট ওজনের পাঁচ থেকে আট পার্সেন্ট। আর খাবার হিসেবে দিতে হবে সরিষার খোল, চালের কুড়া, গমের ভুসি, মাছের গুঁড়ো, ভিটামিন মিশ্রিত খাবার। মাছের বয়স যখন তিন থেকে ছয় মাস, এই সময় দিতে হবে পেলেট খাবার এবং পরিমাণ হল মাছের মোট ওজনের তিন থেকে পাঁচ পার্সেন্ট। খাবার হিসাবে দিতে হবে কমার্শিয়াল পেলেট খাবার, গম, চালের কুড়া, সরিষার খোল। মাছের বয়স ছয় থেকে বিক্রি পর্যন্ত খাবার হিসেবে দিতে হবে বড় আকারের পেলেট খাবার, আর পরিমাণ হবে মাছের মোট ওজনের দুই থেকে তিন পার্সেন্ট। এছাড়াও দিতে হবে কমার্শিয়াল পেলেট খাবার, মাছের তেল, প্রোটিন সমৃদ্ধ খাবার। তেলাপিয়া আমাদের দেশে বহুল প্রচলিত মাছের একটি। এর খাদ্য নিয়ে এবার জানা যাক। পোনা শূন্য থেকে এক মাস, এই সময়ে এরা গুঁড়ো খাবার খায়। পোনার সংখ্যার উপর ভিত্তি করে প্রতি এক হাজার পোনার জন্য পঞ্চাশ থেকে একশো গ্রাম দৈনিক। এই সময় গুঁড়ো চাল, গুঁড়ো মসুর ডাল, প্রোটিন সমৃদ্ধ গুঁড়ো খাবার দেওয়া উচিত। মাছের বয়স এক থেকে তিন মাস হলে ক্রাম্বল খাবার দিতে হবে, আর পরিমাণ হবে মাছের মোট ওজনের পাঁচ থেকে সাত শতাংশ। দিতে হবে প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছের গুঁড়ো, ভিটামিন মিশ্রিত তৈরি খাবার। মাছের বয়স যখন তিন থেকে ছয় মাস, পেলেট খাবার এই সময় উপযুক্ত, আর পরিমাণ মাছের মোট ওজনের তিন থেকে চার পার্সেন্ট। খাবার হিসাবে দিতে হবে কমার্শিয়াল পেলেট খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার। ছয় মাস থেকে বিক্রি পর্যন্ত এখন বড় আকারের পেলেট খাবার দিতে হবে, যার পরিমাণ হবে মাছের মোট ওজনের দুই থেকে তিন শতাংশ। আর খাবার হিসাবে দিতে হবে সমৃদ্ধ পেলেট খাবার, মাছের তেল, প্রোটিন সমৃদ্ধ খাবার।
বর্তমান সময়ে মাগুর, শিং, ট্যাংরা এবং গুলশা মাছ চাষ অধিক লাভবান, তাই এই মাছের জন্য খাবার খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন জেনে নেই ভিন্ন ভিন্ন সময়ে খাবারের চার্ট। পোনা শূন্য থেকে এক মাস, শুধুমাত্র গুঁড়ো খাবার ও প্রাকৃতিক খাদ্য, আর পরিমাণ প্রতি এক হাজার পোনার জন্য পঞ্চাশ থেকে একশো গ্রাম দৈনিক। দিতে হবে গুঁড়ো চাল, গুঁড়ো মসুর ডাল, প্রোটিন সমৃদ্ধ গুঁড়ো খাবার। মাছের বয়স এক থেকে তিন মাস হলে এই সময় দিতে হবে ক্রাম্বল খাবার, আর পরিমাণ হবে মাছের মোট ওজনের পাঁচ থেকে আট পার্সেন্ট। খাবার হিসেবে দিতে হবে প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছের গুঁড়ো, ভিটামিন মিশ্রিত তৈরি খাবার। মাছের বয়স যখন তিন থেকে ছয় মাস, পেলেট খাবার দিতে হবে এবং পরিমাণ মাছের মোট ওজনের চার থেকে পাঁচ পার্সেন্ট। দিতে হবে কমার্শিয়াল পেলেট খাবার, প্রোটিন সমৃদ্ধ খাবার। ছয় মাস থেকে বিক্রি পর্যন্ত বড় আকারের পেলেট খাবার, এই সময়ে আদর্শ পরিমাণ হবে মাছের মোট ওজনের তিন থেকে চার শতাংশ। সমৃদ্ধ পেলেট খাবার, মাছের তেল, প্রোটিন সমৃদ্ধ খাবার হিসাবে দিতে হবে। খাবারের সাথে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেমন পানির পিএইচ, দ্রবীভূত অক্সিজেন, অ্যামোনিয়া লেভেল নিয়মিত পরিমাপ করা এবং প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়া, মাছের অবস্থান এবং খাদ্য গ্রহণের ধরন পর্যবেক্ষণ করে খাবার দেওয়া, দিনে দুই থেকে তিনবার খাবার প্রয়োগ। মনে রাখবেন, অতিরিক্ত খাবার পৌঁছে অ্যামোনিয়া তৈরি করবে। নিয়মিত মাছের বৃদ্ধি ও স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করা, কোনো সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া, নিয়মিত জলাশয় পরিষ্কার করা এবং পানির প্রবাহ নিশ্চিত করা। আরও কিছু অতিরিক্ত পরামর্শ মেনে চলা মাছ চাষের জন্য গুরুত্বপূর্ণ। মাছের জলাশয়ে প্রাকৃতিক খাদ্যের উৎস বাড়াতে হবে। মনে রাখবেন, প্রাকৃতিক খাবার সর্বশ্রেষ্ঠ খাবার, তাই মাঝে মাঝে প্রাকৃতিক সার বা অর্গানিক সার ব্যবহার করতে হবে, যা প্ল্যাঙ্কটন উৎপাদন বাড়ায়। প্রয়োজনে অ্যান্টিবায়োটিক এবং প্রোবায়োটিক ব্যবহার করতে হবে, তবে তা অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী। মাছের দ্রুত বৃদ্ধির জন্য উন্নত মানের ভিটামিন এবং ফিশ বাইন্ডার ব্যবহার করে ভালো ফল লাভ হয়। মাছ চাষ সংক্রান্ত যে কোনো কিছু জানতে চাইলে নিচে কমেন্ট করুন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one nine seven one nine zero double seven five two এই নাম্বারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।